হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে একটা কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো সমুদ্রের কাঁকড়া খেয়েছেন, পুকুরেরও হোক হয়তো খেয়েছেন, কিন্তু ওই যে মাঠের মাঠের থেকে যে কাঁকড়াটা পাওয়া যায় এটা সব জায়গায় পাওয়া যায় না, এটাকে চিতি কাঁকড়া বলে। এই যে দেখুন, এই যে এটা হলো চিতি কাঁকড়া। তো এই চিতি কাঁকড়া খেতে খুব স্বাদ, টকও করে খাওয়া যায়, ঝাল করে খাওয়া যায়। তো এই চিতি কাঁকড়ার একটা রেসিপি করব আমি। এই এটা অনেকখানি অনেকটাই নিয়ে এসছে, এর থেকে আমি অল্প কিছু বার করে পরিষ্কার করে নিয়েছি। কুড়িটার মতো, আঠেরো কুড়িটার মতো কাঁকড়াকে আমি এই যে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এগুলো বাজার থেকে ছাড়িয়ে দেয় না, মাছ টাছ বড় টড়ো মাছ কেটে দেয়। ওই পুঁটি মাছও বাড়িতে বেছে নিতে হয়, আর এই কাঁকড়া টাকড়াও বাড়ি থেকে বেছে নিতে হয়। তো আমি এগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে এই যে এখানে রেখেছি। তো এই কাঁকড়ার আজকে আমি ঝাল তৈরি করব। তো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, চাটু। তো এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, চাটুটা খুব গরমও হয়ে গেছে, তো তেল দিয়ে দিলাম। এই কাঁকড়া রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি তোমার সর্ষে পোস্ত বাটা, এতে শুকনো লঙ্কা দিয়ে বাটা, আর এবার হলুদ লঙ্কা গুঁড়ো যা যেগুলো দেওয়ার এগুলো দিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, আমি এখন কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াটা ভেজে নেবো। এগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো এগুলো। এই যে এখানে সব তুলে নিলাম ভাজাগুলো। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে একটু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে তেলটা খুবই গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেবো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেঙে কাঁচা লঙ্কা দুটো দিলাম। এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে। আর এখানে এই যে মশলা, এটা হচ্ছে সর্ষে পোস্ত, মানে যে একটা গুঁড়ো পাওয়া যায় সর্ষে পোস্তর গুঁড়ো, সেইটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ওইটা দিয়ে দিচ্ছি। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এটা একটু কষে নেবো ভালো করে। মশলাটা কষে নিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি, কাঁকড়াগুলো সেদ্ধ হবে।
ঝোলটা ফুটে এসেছে, আমি কাঁকড়াগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ওটা ওর সাথে ফুটবে। কাঁকড়াটা হয়ে এসেছে। এবার এর ওপর একটু কাঁচা সর্ষের তেল দিলে এটা খুব ভালো খেতে হয়। তো একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার একটু একদম মাখা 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 করে নেবো, মশলাটা গায়ে গায়ে হয়ে যাবে। তারপরে নামিয়ে নেবো। কাঁকড়াটা এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, খেতেও দারুণ টেস্ট বন্ধুরা। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তাদের কথা বলছি। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। আপনারা অবশ্যই যে যে খান খেতে ভালোবাসেন তো এইভাবে করে খাবেন পেলে এই কাঁকড়া। তে এটা হচ্ছে চিতি কাঁকড়া। এই চিতি কাঁকড়া পেলে অবশ্যই এইভাবে করে খাবেন, এই দিয়েই একথালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো রাখছি বন্ধুরা। তো এতে কিন্তু ধনে পাতাও দিতে পারেন, টমেটোও দিতে পারেন। তো আবার আসবো অন্য কোনো জিনিস রেসিপি নিয়ে। তো রাখছি, টাটা। আপনারা খুব ভালো থাকবেন।